Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি এই গরমে আমরা সবাই ভালো আছি। ভালো তো আমাদের থাকতেই হবে। আজকের ঘটনায় ফেরা যাক। সবাইকে বলবো প্রত্যেক দিনের মতো একটা করে লাইক করে দাও। যারা এখনো পর্যন্ত ভালোবেসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তাড়াতাড়ি কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এবার চলো ঘটনায় ফিরি। দমদম থেকে আজকে এক দিদিভাই ঘটনাটা শেয়ার করেন। দিদিভাই বলেন, আমার জীবনে আমি নিজেও জানি না কবে কিভাবে এরকম একটা অন্ধকার জগতের মধ্যে আমি চলে গেলাম। তবে অন্ধকার জগৎ বলতে দিদিভাই কিন্তু কোনো অন্য জগতে যায়নি, কিন্তু দিদিভাইয়ের সাথে এমন কিছু ইদানিং ঘটছে, দিদিভাই রীতিমতো বুঝতে পারছেন যেটা ঘটছে সেটা কিন্তু অ্যাকচুয়ালিও কিছু এমন কালো শক্তি যাকে চোখে তো দেখা যায় না, কিন্তু অনুভব করা যায়। এমন কিছু ঘটছে যা পদে পদে আমার সাথে রয়েছে, আমার আশেপাশে সে ঘুরছে। আমি তাকে নোটিশ তো করতে পারছি, কিন্তু আমি তাকে কোনোভাবে কাউকে ডেকে এনে যে দেখাবো, দেখো আমার ঘরে বা আমার বেডের ওপর কিছু একটা আছে, সেটা কিন্তু আমি করতে পারবো না। কারণ এমনই কিছু আমার সাথে রয়েছে যে আমাকে উপলব্ধি করতে সাহায্য করছে। আমি তাকে উপলব্ধি করছি, আমি তাকে ভয় পাচ্ছি, আমি তাকে দেখে শিউরে উঠছি, কিন্তু আমি কাউকে বোঝাতে পারছি না। এবার ঘটনায় ফিরি। দিদিভাই জানান, দিদিভাইয়ের সাথে এই ঘটনাটা শুরু হয় গত 2 বছর ধরে। দিদিভাই একটা জিনিস বোঝেন না, দিদিভাইয়ের সাথে কবে থেকে এটা শুরু হলো। দিদিভাই এইটুকুনি বলেন যে দিদিভাইরা আন্দামান ঘুরতে গিয়েছিলেন। আন্দামান থেকে ফেরার সময় দিদিভাইয়ের একটা হঠাৎ করে একটা ভয় ভয় কাজ করতে শুরু করে। না দিদিভাইয়ের সাথে কোনো রকম বাজে কিছু হয়েছে, না দিদিভাই কোনো জায়গায় ভয় পেয়েছে, না কোনো হোটেলে, না কোনো আন্দামানে কোনো প্লেসে। কিন্তু দিদিভাই যখন বাড়ি ফেরত আসে তখন দিদিভাই আন্দামান থেকে একটা ভয় তার সঙ্গে করে নিয়ে আসে। দিদিভাই বলছে, আমি আপনাকে বলে বোঝাতে পারবো না, আমার একটা ভয় এত কাজ করে, আমার হাত পা পুরো ঠান্ডা হয়ে যায়, আমি নিজেকে মুভমেন্ট করতে পারি না, আমি নিজেকে নিজে চালনা করতে পারি না, আমি ওই মুমেন্টে কারোর সাথে কথা বলতে পারি না, আমি একদম জড় পদার্থ হয়ে যাই। আমি চুপ করে বসে থাকা ছাড়া আমি কোনো রকম কিছু পারি না। কারণ আমি নিজেও জানি না যে অ্যাকচুয়ালিও আমার সাথে কি আছে। আমি কোথাও যাব, আমি কোথাও যে যাব, আমি গিয়ে কি বলবো, আমার বলার মতো কিছুই নেই। দিদিভাই আমার সাথে দমদম থেকে যোগাযোগ করেছিলেন। দিদিভাই আমাকে বলেছেন এই ঘটনাটা শেয়ার করতে, সাথে দিদিভাই প্রতিকার চেয়েছেন, যেটি আমাবস্যায় অম্বুবাচী যেদিন শেষ হচ্ছে আমাবস্যায় সেদিনকে কাজ করা হবে। দিদিভাই এইটুকুনি আমাকে জানান যে কি হতে পারে। আমি দিদিভাইয়ের বাড়ির ভিডিও নিই, আমি দিদিভাইয়ের ফটো নিই, নিয়ে আমি যেটা প্রিটেক্ট করি সেটা হচ্ছে অ্যাকচুয়ালিও দিদিভাইয়ের সাথে আন্দামান থেকেই কোনো একটা যাকে চোখে দেখা যায় না এরকম কোনো অশরীরী এসে গেছে। হ্যাঁ, দিদিভাইয়ের সাথে এসে গেছে। এবার এখানে অনেক প্রশ্ন আছে যে এত মানুষ থাকতে দিদিভাইয়ের সাথে কেন আসলো। প্রথম কথা, দিদিভাইয়ের সাথে যখন কথোপকথন করি, দেখো প্রথমেই তো কথা বললে কাউকে হট করে কিছু বোঝা যায় না। দিদিভাইয়ের সাথে যখন কথোপকথন করি, দিদিভাই তখন একটাই কথা বলেন যে আমি এমন একটা জায়গায় আন্দামানে কিন্তু প্রচুর ভুতুড়ে হোটেল আছে। আন্দামানে আমার এক বোন আছে, মানে যার সাথে আমার মোটামুটি যোগাযোগ আছে, ইউটিউব পরিবারেরই এক বোন, সেও আমাকে বলেছে দিদিভাই আন্দামানে এত ভুতুড়ে হোটেল আছে, রীতিমতো এখানে এত ঘটনা ঘটে। দেখো সবাই তো আর ইউটিউবার যায় না, সবাই তো আর ফেসবুক করে তারা যায় না, যারা ভিডিও করে, তো অনেক মানুষের সাথে সাধারণতভাবে এইগুলো হয়ে থাকে, কিন্তু সত্যি কথা বলতে এই জিনিসগুলো সামনে আসে না। দিদিভাই বলেন যে আন্দামানে একটা দ্বীপের পাশে একটা বড় রিসোর্ট ছিল, ওই রিসোর্টে আমরা ছিলাম। রিসোর্টে যখন সিঁড়ি দিয়ে আমরা নিচে নামতাম, আমরা তিনতলায় ছিলাম, দোতলায় যখন সিঁড়ি দিয়ে জাস্ট মুভমেন্ট করছি নিচের দিকে আসার, ওইখানে একটা ঘর ছিল, যেই ঘরটা দিনের আলো তো অন্ধকার থাকতো আর রাতের বেলা তো কোনো আলো জ্বলতো না, অন্ধকার। ওই ঘরটার কাছে দিদিভাই বলছে আমি যেই কদিন আন্দামানে ছিলাম, 5 দিন ওখানে ছিলাম, 5 দিনই ওখানে আমি ভয় পেয়েছি। এমনকি শুধু আমি বলে না, আমার সাথে যারা যারা ওখানে ছিল সবাই কিন্তু একই কথা বলেছে যে আমাদের ভয় লাগছে। আমরা হোটেলেও মানে জিজ্ঞেস করার চেষ্টা করছি, অনেকবার হোটেলেও আমরা জিজ্ঞেস করেছি যে কি ব্যাপার ওইখানটা এরকম দোতলায় আমাদের খুব ভয় করছে, ওখানটা কি কোনো কিছু ব্যাপার, ওখানে আপনারা মানে আলো ঠালো দেননি, পুরো অন্ধকার। তো ওরা এক মিনিট, তো ওদেরকে জিজ্ঞেস করতে ওরা তখন আমাদের একটাই কথা বলে যে না স্যার বা না ম্যাডাম, কোনো ব্যাপার না, ওখানে আমাদের সবজি থাকে, অ্যাকচুয়ালি স্টোরেজ ঘর বলে না, স্টোরেজ রুম, স্টোর রুম এরকম টাইপের, ওখানে সবজি টবজি রাখা আছে, যেটা কিন্তু কোনো এসি বা কিছু না, ওপেন, পুরো খোলা। এমনকি ওখান থেকে একটা মানে ভ্যাপসা, মানে যেরকম শুকনো মাছ মার্কেটে বিক্রি হয়, ওরকম একটা শুকনো মাছেরও কিন্তু দুর্গন্ধ ওখান থেকে বের হয়। তো ওখানে হোটেলে আন্দামানের দিকে সব শুকনো মাছ এগুলো চলে। তো আমরা সেটাই ভাবলাম যে ওরাও যখন বলছে বাজারের জিনিসপত্র আছে, তাহলে হয়তো হ্যাঁ ওখানে এইসব জিনিসই আছে। তো সেইখান থেকে আমরা কিন্তু টোটালি, আমরা ওখান থেকে টোটালি কিন্তু হয়তো পাই, তাও নিজেকে একটু সরিয়ে সরিয়ে রাখি। তারপর দিদিভাই বলেন যেদিনকে আমি আসছি, অ্যাকচুয়ালি এটা বলতে পারি আমার কিছুটা ভুলবশত বা আমার দোষেই হয়েছে, because আমি যখন আসার দিন সবাই নেমে আসে, তাই ও তিনতলায় ছিল, কেউ দোতলাতেও ছিল অন্য সাইডে, কেউ নিচেও ছিল। আমরা একটা পুরো বাস যখন মানে একটা আমরা ট্যুরিস্ট পুরো একদম 56 জন যখন যাই, তখন প্রচুর লোকজন ছিলাম একটা হোটেলের মধ্যে, আমাদের রুম নিয়ে নিয়ে। এবার আমাদের দিদিভাই বলেন সবথেকে বড় প্রবলেম হয়ে গেল এটাই যে সবাই যখন নেমে চলে এসছে, হঠাৎ করে আমাকে তখন ফোন করে ডাকা হয়। আমি তখন ওয়াশরুমে গেছি, ওরা সব নিচে নেমে গেছে। তা আমাকে আমার যে সাথে ফ্যামিলি ছিল, পরিবারের লোক আমাকে ফোন করে ডাকে। তো যখন ফোন করে তখন আমি নামছি, যখন কি মন একটা কৌতূহলবশত মনে হলো একবার ওই রুমটায় যাই, একবার যাই। তো আমি মানে যাব না যাব না, কোথাও কি যেন আমি নিজেকে বলছি যে না আমি যাব না, কোনো মতে যাব না। আবার আমার মন আমাকে বলছে যে না যা, একবার যা, কি হয়েছে একবার যা, আরে চলেই তো যাচ্ছিস, এইটা না গেলে মনের মধ্যে একটা মানে ক্যালকুলেশন হতেই থাকবে, আসার পথে একবার যাওয়া দরকার ছিল, একবার যা। মানে আমাকে যেন আমার মধ্যে কেউ বলছে যা, আবার মানে আমি আমাকে বলছি না যাব না। তো দোনোমনো দোনোমনো করে আমি ঢুকেই গেলাম। আমি যখন ঢুকলাম তখন ভিতরে একটা যেন দুর্গন্ধ সহ একটা ঠান্ডা বাতাস আমার শরীরে লাগলো। আন্দামানে কিন্তু এত ঠান্ডা বাতাস লাগার মতো কোনো সিচুয়েশানই নেই, কারণ আন্দামানে প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। আমি ঠান্ডা বাতাস সাথে সাথে লাগতেই আমার না শরীরটা একটা নিস্তেজ হয়ে গেল, একদম নিস্তেজ। আমি ওখান থেকে কোনো রকমে সিঁড়ি দিয়ে হুড় করে নিচে আসি। আসতেই আমার না শরীরে উল্টি লাগছিল, মানে বমি বমি লাগছে, একটা গা গোলাচ্ছে। তো আমার বাড়ির পরিবার যারা ছিল তারা আমাকে তখন বলল যে কি হয়েছে, তুই এরকম করছিস কেন? আমি তখন বললাম যে না, আমার না শরীরটা যেন কেমন কেমন লাগছে। তো তারা তখন বলল যে ও কোনো ব্যাপার না, কিছু হবে না, চল এসি বাস তো, আমরা বাসে বসে যাব, তারপর আমরা ওখান থেকে সবার এয়ার টিকিট ছিল, আমরা যে মানে ট্রাভেলারের সাথে গেছিলাম, তো যেরমভাবে আমাদের নিয়ে গেছে, তো আমাদের কোনো অসুবিধা হবে না। যাই হোক, খুব ভালো কথা। আমি বাসে উঠলাম, এসি বাস, সবাই উঠে গেছে অলরেডি, আমার জন্য আমার পরিবার দাঁড়িয়েছিল। আমাকে নিয়ে বাসে বসে যখন গাড়ি ওখান থেকে মানে বাস যখন রওনা দেয়, তখন অর্ধেক রাস্তায় আসতে ওই যে আমার এক জায়গায় গাড়িটা দাঁড়ালো, ওখানে সবাই ওয়াশরুম যায়, চা কফি খায়, যে যার খাবার। তারপর থেকে শুরু হলো আমার শরীরের মধ্যে একটা অদ্ভুত ভয়, যে ভয়টা আমার সাথে কলকাতা পর্যন্ত চলে আসলো, দমদমে পর্যন্ত আমার বাড়ি চলে এলো। সেই ভয়টাকে আমি গত 2 বছরে অনেক জায়গায় ছুটোছুটি করেছি, অনেক জায়গায়, মানে কোনো ওঝা, তান্ত্রিক, বদ্যি, সে হিন্দু হোক মুসলিম হোক, কোনো কিছু বাদ রাখিনি, কিন্তু সেই ভয় আমাকে ছেড়ে যায়নি। অনেক কিছু দিয়েছে, আমি ভাবলাম বোধহয় এই মনে আমি ঠিক হয়ে যাব, কিন্তু না, আবার সেম জিনিস, আবার হয়তো হয়নি, আবার এক জায়গায় ছুটেছি, ওখানে যেতেও সেম জিনিস, মানে আমার সাথে রেগুলার এটা হতে থাকছে, হতে থাকছে। কোনো মতে আমি মানে এখান থেকে রিমুভ করতে পারছি না নিজেকে। রাতের বেলা একদিন আমি এরকম খাওয়া দাওয়া করে দোতলার ঘরে শুয়ে রয়েছি, আমার মা আমাকে বলল যে উপরে গিয়ে শো, আমি দুটো ধূপ দিয়ে আসবো, মশার ধূপ না, মা রাতের বেলা পুজো করে, তো আমি বলতাম আমার ঘরে ধোয়া ধোয়া হয়ে যায়, সব বন্ধ থাকে বলে, এসি অন থাকে, তো এসি অন থাকলে পরে ধোয়া জিনিসটা উচিত না দেওয়া, মাকে বলতাম দেবে না। আন্দামান থেকে আসার পর এতটা ভয় পাই, তো আমি এসি টেসি তখন অন করি না, ওই মানে মা ধূপ দিয়ে যায়, তারপরে জানলা খুলে রাখি হালকা করে, রোড সাইডে রুম তো, ধুলো ফুলো ঢোকে রাতের বেলাতে, গাড়ি যায় হাই রোড থেকে, তো তার জন্য যতক্ষণ না যে স্মোকগুলো থাকে বাইরে আউট হয়ে যায় ততক্ষণ এসি অন করি না। তো সেই রকমই একদিন ওই জানলা খোলা অল্প করে আমি শুয়ে রয়েছি, আর ওই অন্ধকার রুমের মধ্যে, আমার অন্ধকার না করলে ঘুম হয় না, অন্ধকার রুমের মধ্যে দুটো ওরকম ধূপ জ্বলছে। আমি একটা জিনিস লক্ষ্য করলাম খুব অদ্ভুতভাবে, হয়তো অনেকে এটা রিলেট করতে পারবে, অনেকে হয়তো বিশ্বাস করবে না, সেটা হচ্ছে আমি দেখছি মানে কি বলবো, ধূপ দুটো ঘরের একটা কোণে দেওয়া আছে, দেয়ালের কোণে। আমার ঘরে সেরকম কোনো ঠাকুরের ফটো নেই, বাবা লোকনাথ বাবার একটা দেয়ালে ফটো ছোট্ট লাগানো আছে, যেটা টেপ দিয়ে আটকানো। ওখানে মানে নিচেটা বাবা দিয়ে গেছে, মা দিয়ে গেছে ধূপটা। আমি ধূপের দিকে তাকিয়ে রয়েছি, অন্ধকার ঘর, আলোর দিকেই আমাদের অন্ধকারে চোখ যায়, যেখানে আলো একটা দেখতে পারি জ্বলছে। আমিও সেরকম শুয়ে কাঁধ হয়ে দেখছি। হঠাৎ করে আমি দেখলাম আলোর সামনে দিয়ে মনে হলো কেউ দৌড়ে চলে গেল, আলোটা ঠিক এরকমভাবে পড়লো। আমি না সাথে সাথে বললাম কি হলো, আবার ভাবলাম চোখের পলক ফেললাম, হয়তো এটা আমার মনের ভুল, এরকম হতে পারে না। তা আমি এই ভেবে সাথে সাথে অন্যদিকে ঘুরে যাই। অন্যদিকে যখন ঘুরে গেলাম তখন আমার যে পেছনে মানে যে লোকনাথ বাবার ফটোর একটা সাইডে ঘরের পশ্চিম দিকে আমার একটা আলমারি আছে, ছোট্ট আলমারি, মানে ওই দুই থাক আলমারিগুলো আছে না, ওই আলমারি। ওর উপরে আমি কিছু সাজার জিনিস, রুম স্প্রে, এইসব জিনিস রেখে দিই। মানে অবাক করা ব্যাপার সেটা হচ্ছে ওর উপর থেকে একসঙ্গে একটা না, প্রথমে আমার ডিউডেন্টের যে বোতল সেটা পড়লো, তারপর একটা কাঠের চিরুনি ছিল সেটা পড়লো। আমি রীতিমতো কে কে ঘরে কে, মা এসো মা, এরকম করে আমি তখন চিৎকার করছি। এবার আমার মা তো আমি ভয় পেয়ে রয়েছি, আমাকে ভয় দেখাবে না। মা গেট খুলে ঢুকলে তো মা সাড়া দেবে বা ঢুকেই বলবে কিরে অন্ধকার করে আছিস কেন, লাইট জ্বাল বা কিছু, মা তো হতে পারে না। আমি তখন উপর থেকেই কে মা মা করে চিৎকার করছি যখন, তখন আমার মা, খুব বেশি তো রাত হয়নি, মা তখন জেগেই ছিল। তো মা আমাকে তখন নিচ থেকে বলছে কিরে ভয় পেলি বলে মা ছুটে যায়। মা যখন দরজা খোলে আমি মাকে দৌড়ে এসে জড়িয়ে ধরি, কাঁদতে শুরু করি, এত বড় মেয়ে কাঁদছিস কেন? মা বলল। আমি মাকে বললাম মা এই মাত্র ঘরের মধ্যে না কে ছুটে গেছে মা, আমি দেখেছি। মা বলছে তোর মনের ভুল। এবার যখন আস্তে আস্তে রেগুলার এই জিনিসটা হতে থাকে, আমার মা বিশ্বাস করতো না। তারপর কি হলো, হঠাৎ করে নোকের আঁচড়, রুমের মধ্যে বসে রয়েছি রীতিমতো, খাওয়া দাওয়া করে রাতে এসছি। আমার মনে হতো আমি একা নেই, আমার সাথে সাথে না কিছু একটা মুভমেন্ট করে, চলাচল করে, আমি একা নেই। আমি রুমে এসে বসে আছি, হঠাৎ আমার খুব কোমরের পাশটা বা সাইডে জ্বালা করছে। আমি রীতিমতো রাতের বেলা নাইটি পরে আছি, কোমরটা মানে জ্বালা করছে। আমি বললাম কি হলো? আমি না নাইটির মধ্যে দিয়ে হাত ঢুকিয়ে দেখলাম মানে জল জল জাতীয় কিছু লাগছে। হঠাৎ দেখি রক্ত, ব্লাড কোথা থেকে আসলো ভাই? সাথে সাথে প্যান্ট পরেই আমি মাকে গিয়ে ডাকলাম, মা দেখো তো মা, নাইটি তুলে আমি যখন মাকে দেখাচ্ছি, মা তো অবাক, হ্যাঁ এটা কি পিঠ, পুরো পিঠ এক সাইড দিয়ে পুরো পিঠ এরকম বা সাইডে চিড়ে দিয়েছে। মা বলছে এটা কি করে হলো? আমি তখন বলছি মা আমি তোমাকে বলি তুমি বিশ্বাস করো না, না। এই শুরু হলো আমার শরীরে ক্ষতবিক্ষত। যতদিন যায় যতদিন যায় আস্তে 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 মানে আমার শরীরে এরকম ক্ষতবিক্ষত হতে শুরু করলো। কোনোদিন গাল, কোনোদিন ঘাড়, কোনোদিন পেটে, কোনোদিন বুকে, কোনোদিন থায়, কোনোদিন পায়ে, কোনোদিন হাতে, পিঠে, এরকম শুরু হলো।
এই তো গেল গেল, আমি তো কোনো জায়গায় গিয়ে কোনো কিছু করতে পারছি না। তারপর আমি মানে না থাকতে পেরে যখন মায়ের সাথে, মা যেখানে বলতো, মা লোকের কাছে বলতো আমার মেয়ের এরকম হচ্ছে, যে যেখানে বলতো মা নিয়ে নিয়ে ছুটতো। যখন দেখলো যে না কোনো জায়গায় কোনো কিছু হচ্ছে না, তখন আমাকে মা ঘরের মধ্যে চারিদিকে না শুধু ফটো, ঠাকুরের ফটো। রাতের বেলা বলতো তোর সাথে আমি শোবো, মা আমার সাথে শুতো। মা আমার সাথে শুয়েছে, রীতিমতো বাইরে ঝড় বৃষ্টি চলছে বর্ষার সময়, মানে আমাকে মধ্যরাতে এরকম করে চুলের মুঠি কেউ ধরে, চুল ধরে আমাকে রীতিমতো টানছে, চুল ধরে টানছে, মানে আমাকে খাট দিয়ে রীতিমতো নামিয়ে ফেলে দেবে। আমি তখন মাকে বলছি, মা মা আমাকে বাঁচাও মা, আমি চিৎকার করছি। আমার মা তখন বলছে কি তুই স্বপ্ন দেখছিস। আমি তখন মাকে বলছি, মা আমি স্বপ্ন দেখছি না মা, তুমি আমাকে বাঁচাও। সেই কোনো রকমে আমার মা উঠে লাইট জ্বালিয়ে আমাকে ধরে দেখছে, মানে চুলের এরকম চুল যদি খুব জোরে টানা হয়, মানে ঘেঁষে এরকম নিয়ে চলে গেলে হাতে যেরকম মুঠ হয় সেরকম মুঠি চুল খাটের নিচে পড়ে আছে। মাকে আমি বললাম, মা এগুলো কি হচ্ছে? মা তখন নিজেই মানে পুরো ঘাবড়ে গেছে চুলটা ওরকম দেখে। মা বলছে যে এগুলো কি করে হচ্ছে? মানে যে আমাকে দিদিভাই ঘটনাটা বলেছেন, দিদিভাই বলেন মানে আমি বলে বোঝাতে পারবো না যে আমি কি পরিস্থিতিতে এখন পর্যন্ত রয়েছি। আমার কাছে উনি জানিয়েছেন যে ওনার প্রবলেমটা আমি যেটা তোমাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই আমি ওনাকে যেই এখন প্রবলেমের মধ্যে আছে নিশ্চয়ই আমি সেখান থেকে ওনাকে ওঠাতে পারবো, এইটুকুনি আমার চ্যালেঞ্জ বলতে পারো। এর আগেও দেখেছো যে 23 বছর বয়সী একটি মেয়ে, যেই মেয়েটির মানে পুরো মানসিক ভারসাম্য হয়ে গেছিল অনেক ছোট দিয়ে, মানে জন্মগত না, কোনো একটা ধাক্কা খাওয়ার কারণে অনেক ছোট দিয়ে, তো সেই মেয়েটা আজকে মানে একটা জায়গায় জব করবে মাল্টি ন্যাশনাল একটি অফিসে। তাকে যদি ভালো করতে পারি, আশা করি দিদিভাইকেও আমি ভালো করতে পারবো, সবই আমার মা করবেন। যাই হোক দর্শক বন্ধুরা, আজকে আমি তোমাদের কমেন্ট করবো না, আজকের ঘটনাটা আমি ছোট্টর মধ্যেই রাখলাম, কারণ আমি ইনস্ট্যান্ট ঘটনাটা এখন রেকর্ড করছি, ইনস্ট্যান্ট তোমাদেরকে ঘটনাটা শেয়ার করব, ঠিক আছে? কারণ আমি গেছিলাম একটু বাইরে। তোমরা কি আমার মধ্যে কিছু চেঞ্জেস দেখতে পাচ্ছ? দেখলে কমেন্টে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর ভিডিও আসছে, আশা করি কালকে আমি ভিডিও দেব। আর আরেকবার বলে রাখি যে অমাবস্যায় যারা যারা কাজ করাবে ভাবছো, তারা কিন্তু 15 তারিখের মধ্যে কনফার্ম করে যোগাযোগ করবে, এরপরে আমি কিন্তু আর নিতে পারবো না, প্রচুর কাজ থাকে। ফলহারিণী অমাবস্যায় যেহেতু আমি তাদের কাজ করতে পারিনি, তো এখন আমাকে তাদের কাজ করতে হবে, নাহলে তারা আমার উপর প্রচণ্ড রেগে যাবে, এটা ঠিক, কারণ ওই সময় আমি করতে পারিনি। যাই হোক, সাথে অনেকগুলো সামনে টিপস আসছে, টিপস ভিডিও। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে নিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আজকে আসছি, দেখা হবে আগামীকাল ঠিক দুপুর 3টে। আজকে 3টের সময় ঘটনা দেওয়া হয়নি, কারণ আমি বাইরে ছিলাম, সেই বেরিয়েছি 3টের সময়, বাড়ি ফিরলাম 9:30টায়। এসে ঘটনাটা আমি রেকর্ডিং করলাম আর তোমাদের জন্য ঘটনাটা শেয়ার করে দিলাম। সবাই ভালো থেকো আর কেউ রাগ করো না। কালকে আমি অবশ্যই কিন্তু তোমাদের কমেন্ট পড়বো, বেশি বেশি করে কমেন্ট করবে, ঠিক আছে? কমেন্ট কালকে আমি ধরে ধরে সবার নাম ধরে পড়বো। তা আজকের মতো tata, good night, love you too, tata.